প্রিয় ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যারা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে পড়ছো তাদের কাছে আজকের ভিডিওটি ভেরি ভেরি ইনফরমেটিভ, কেননা আজ আমি আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের শিক্ষাবিজ্ঞান অর্থাৎ education সাবজেক্টের দুই মার্কের প্রশ্নের বেস্ট suggestion নিয়ে। প্রত্যেক অধ্যায় ভিত্তিক মাত্র কয়েকটি করে প্রশ্ন দিয়েছি, যেগুলি প্র্যাকটিস করলেই হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাবেই। তাই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। শুরু করছি আজকের আলোচনা একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার শিক্ষাবিজ্ঞান টু মার্কের suggestion দু হাজার পঁচিশ। তোমাদের মোট চারটে অধ্যায় রয়েছে এবং এই চারটে অধ্যায় থেকে দুই মার্কের পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ শিক্ষাবিজ্ঞানের দুই মার্কের জন্য মোট দশ নাম্বার থাকবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে দশ নাম্বার হবে তোমার হাতের মুঠোয়। প্রথম অধ্যায় শিক্ষা এবং মনোবিজ্ঞান। এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট দুই মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার ওয়ান, মনোবিজ্ঞান বা সাইকোলজির ব্যুৎপত্তিগত অর্থ লেখো, মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও। নাম্বার টু, শিক্ষা মনোবিজ্ঞানের বিভিন্ন পদ্ধতিগুলি কি কি, শিক্ষা মনোবিজ্ঞানের দুটি তাত্ত্বিক দিক উল্লেখ করো, মনোবিজ্ঞান ও শিক্ষা মনোবিজ্ঞানের পার্থক্য আলোচনা করো। নাম্বার ফোর, আচরণবাদের প্রবর্তন করেন কে, অন্তর্দৃষ্টিমূলক শিখন কি। নাম্বার ফাইভ, গেস্টাল্ট তত্ত্বের মূলনীতি কি, এই তত্ত্বের প্রতিষ্ঠাতাদের নাম লেখো। নাম্বার সিক্স, সার্ভে পদ্ধতির সুবিধাগুলি লেখো, কেস স্টাডির ধরনগুলি আলোচনা করো। সেভেন, জানা কি ধরনের প্রক্রিয়া, জানা প্রক্রিয়া বা জ্ঞান অর্জনের প্রক্রিয়া বলতে কি বোঝো। নাম্বার এইট, সংবেদন ও প্রত্যক্ষণের সম্পর্ক লেখো, স্কিমা কি, ফল লাভের সূত্রটি লেখো। নাম্বার নাইন, থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের কৌশল কি, পাজল বক্স কি। নাম্বার টেন, অনুবর্তন এবং অপানুবর্তন কাকে বলে, অপারেন্ট অনুবর্তন কি। এবং এই অধ্যায়ের লাস্ট প্রশ্ন, ধনাত্মক, ঋণাত্মক ও শূন্য সহগতি বলতে কি বোঝো। দ্বিতীয় অধ্যায় বৃদ্ধি ও বিকাশ। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ দুই মার্কের প্রশ্ন আলোচনার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ইতিমধ্যে আমি তোমাদের জন্য শিক্ষা বিজ্ঞানের পাঁচ এবং দশ মার্কের suggestion ভিডিও আপলোড করেছি, যারা এখনও দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। এবং অন্যান্য সাবজেক্টেরও suggestion আপলোড করা হয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। বৃদ্ধি ও বিকাশ এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ দুই মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার ওয়ান, বৃদ্ধি ও বিকাশের সংজ্ঞা দাও এবং বৃদ্ধি ও বিকাশের পার্থক্য আলোচনা করো। মানবিক বিকাশের স্তরগুলি কি। নাম্বার টু, পরিরমণ কাকে বলে, এর দুটি বৈশিষ্ট্য লেখো। পরিবেশ বলতে কি বোঝো এবং পরিবেশের দুটি বৈশিষ্ট্য আলোচনা করো। নাম্বার থ্রি, পেঁয়াজের মতে জ্ঞানমূলক বিকাশ কি, জ্ঞানমূলক বিকাশের স্তরগুলি আলোচনা করো। নাম্বার ফোর, শিশুর উপর বংশগতির প্রভাব আলোচনা করো, বংশগতির দুটি নীতি কি কি। নাম্বার ফাইভ, শৈশব বলতে কি বোঝো, শৈশবের দুটি প্রাক্ষবিক বিকাশ লেখো। নাম্বার সিক্স, কৈশোরকালের মানসিক ও সামাজিক চাহিদা উল্লেখ করো, যে কোনো দুটি করে তোমরা মুখস্থ করে যাবে। নাম্বার সেভেন এবং এই অধ্যায়ের লাস্ট প্রশ্ন, কাসাদায় বাম্বেনি কি এবং প্রাথমিক শিক্ষার লক্ষ্যগুলি উল্লেখ করো। পরবর্তী অধ্যায়ের গুরুত্বপূর্ণ দুই মার্কের প্রশ্নগুলি হলো, তৃতীয় অধ্যায় ভারতীয় শিক্ষার ঐতিহাসিক বিকাশ, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট দুই মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার ওয়ান, গুরুকুল কি, চতুরাশ্রম কি, সমাবর্তন কি, উপনয়ন কি এবং পঞ্চশীল কি। নাম্বার টু, পরাবিদ্যা ও অপরাবিদ্যা কি, অষ্টাঙ্গিক মার্গ কি, বৈদিক যুগের শিক্ষণ পদ্ধতি কেমন ছিল। নাম্বার থ্রি, প্রাচীন যুগের বিখ্যাত বৌদ্ধ প্রতিষ্ঠানগুলির নাম কি, মক্তব কাকে বলে। নাম্বার ফোর, ইসলামী শিক্ষার প্রাথমিক শিক্ষক কেন্দ্রনকে কি বলা হতো। নাম্বার ফাইভ, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কি, চুইয়ে পড়া শিক্ষানীতি কি, হান্টার কমিশন কেন গঠিত হয়েছিল। নাম্বার সিক্স, মাদ্রাসা ও টোলের মধ্যে পার্থক্য লেখো। ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? নাম্বার সেভেন, এ কোর্স ও বি কোর্স কি, অথবা মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে হান্টার কমিশন কি সুপারিশ করেছিল। এই অধ্যায়ের লাস্ট প্রশ্ন, সনদ আইনের দুটি গুরুত্ব আলোচনা করো এবং জিসিপিআই কি। অধ্যায় ভারতের শিক্ষার উন্নয়নে ভারতীয় সমাজ সংস্কারকদের অবদান, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ দুই মার্কের প্রশ্ন আলোচনার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ দুই মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার ওয়ান, রাজা রামমোহন রায়কে আধুনিক ভারতের জনক কেন বলা হয়? নাম্বার টু, রাজা রামমোহন রায় এদেশের শিক্ষা বিস্তারে কী ভূমিকা নিয়েছিলেন? নাম্বার থ্রি, কে কি উদ্দেশ্যে নারী শিক্ষা ভাণ্ডার স্থাপন করেন? নাম্বার ফোর, বিদ্যাসাগরের অনুবাদমূলক গ্রন্থ এবং মৌলিক গ্রন্থগুলির নাম লেখো। বর্ণ পরিচয় বইটি কে কবে কি উদ্দেশ্যে প্রকাশ করেন? নাম্বার ফাইভ, বেগম রোকেয়া স্মরণীয় কেন? বেগম রোকেয়া রচিত কয়েকটি গ্রন্থের নাম লেখো। এবং লাস্ট প্রশ্ন, নারী শিক্ষায় বেগম রোকেয়ার অবদান বর্ণনা করো। ভিডিওতে দেখানো কোন প্রশ্নগুলি তোমার রেডি আছে তা আমাকে কমেন্ট করবে এবং পরবর্তী ভিডিওতে তোমাদের অন্যান্য সাবজেক্টের লাস্ট মিনিট suggestion নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবে।